আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো হৃদয় ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ প্রচুর গরু দেখতে পাচ্ছি খামারে।
হ্যাঁ, খামারে আপনার সায়াল বকনা দুইটাই আছে, ঠিক আছে। আজকে শুধু 4 পিস সায়াল দেখাবো, ঠিক আছে। সায়াল একটা সায়ালের সাথে ক্রস বাহামার হালকা মিক্সড আছে,
আচ্ছা, মোট চারটা বাচ্চা দেখাবেন।
4টা বাচ্চা দেখাবো। জি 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 আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য অনেক ভালো হচ্ছে।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে? দর্শক নিতে পারতেছে?
হ্যাঁ, দর্শক নিচ্ছে, দেখে শুনে নিচ্ছে। দর্শকদের একটা কথা বলবো, দর্শকদের আজকে জাস্ট 2 মিনিট টাইম নিব, কেউ যদি বিরক্ত বোধ হয় হোক, সমস্যা নাই তাতে। সেটা হলো আমার টাকা আছে তাই বলে আমি খামার করব, এই চিন্তা ভাবনা করা যাবে না। মনে করতে হবে যে এই অমুক খামারে একটা গরু থেকে 100 গরুর মালিক। এই সফলতার গল্প সবাই শোনে, কিন্তু অনেক খামারি আছে 50 লাখ টাকা দিয়ে খামার শুরু করছে, লসের সম্মুখীন হয়েছে, খামার আজ শেষ হয়ে গেছে, ঠিক আছে, টাকাগুলা শেষ, দেউলিয়া হয়ে গেছে।
টাকাগুলাই শেষ।
তো আমার কথা যে এই স্বপ্ন দেখা বাদ দিতে হবে, সরজমিনে আসতে হবে, দেখি শুনি বুঝি তারপর খামারের দিকে আগ্রহী হতে হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন। তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
চলেন গরুগুলা দেখাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা সায়ালের সাথে হালকা মিক্সড আছে, মানে সায়ালের পেটে বা আমার সিমেন্ট দেওয়া। আসলে কতটুকু আসছে এটা দর্শক ভাই বলতে পারবে। আমি শিওর 100 বলতেছি না যে এটা 100 ব্রাহ্মা, কিন্তু এর ভিতরে একটা ভালো পার্সেন্ট আছে দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স আনুমানিক 9 মাস দাদা।
জাতমানটা তো খুবই ভালো,
হ্যাঁ হ্যাঁ, জাতমান খুবই ভালো, ঠিক আছে দর্শক ভাই, একদম লাভি কম্বল চোট, ঠিক আছে, চারিদিক দিয়ে অল স্কোয়ার, ঠিক আছে।
কালারফুল একটা বাচ্চা।
খুদ বাই করা মুশকিল দাদা ভাই গরুটার।
খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো, গরুটা অনেক বড় হবে
জি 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 জি, গরুটা অনেক বিগ বডির একটা গরু হবে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
আমি 4টা গরু লটে বলে দেবো দাদা ভাই, লটে বলে দেবো, ঠিক আছে।
চারটা গরু লটে বলবেন।
অল্প সামান্য কিছু ইয়ার হবে, অল্প কিছু সম্মাননা করা যাবে, ঠিক আছে ভাই, লটে বলে দেবো।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
জি, 2 নম্বর গরুটা।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এটা একটা ইন্দো ব্রাজিলের গির বাচ্চা দাদা ভাই।
গির বাচ্চা,
আসলে গির বাচ্চা দেখা যায়, কিন্তু এই কালারের গির বাচ্চা খুবই কম, ঠিক আছে। এই কালারের গির বাচ্চা সহজে দেখা যায় না দাদা ভাই।
বয়সটা কেমন এটার?
এটার বয়স 9 মাস দাদা।
9 মাস বয়সের বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছিলাম।
জি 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 জি, অনেক সুন্দর বাচ্চা।
বয়সটা কেমন এটার?
এটা 9 মাস দাদা ভাই।
9 মাস। গ্রোথ ভালো,
হ্যাঁ, এটা 9 মাস হিসাবে গ্রোথ অনেক ভালো। এই গরু খুব বড় হবে, কানটা দেখেন, ঠিক আছে, গলা কম্বল আছে, ঠিক আছে, কানটা মাথাটা খুব এক্সক্লুসিভ।
কানগুলো অনেক বড় মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি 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 জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কালার ওয়েট না, কানগুলো অনেক বড় বড়, মাথাটা অনেক সুন্দর, খুবই সুন্দর।
উল্টানো। জি জি জি, এটা 4টা লটে আমি বলে দেবো, পার পিস 82,000 টাকা লট পড়বে দাদা ভাই।
দামটা কেমন? 82,000 টাকা পার পিসের 2 নাম্বার গরু এটা।
জি, আর যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা দেখান 3 নম্বর।
পরবর্তী 3 নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি 100 শাহিওয়াল।
এটা একটা 100 সায়াল বাচ্চা দাদা ভাই, 100 সায়াল ষাঁড় বাচ্চা।
বয়সটা কেমন এটার?
বয়সটা আনুমানিক 9 মাস দাদা,
বয়সটা আনুমানিক 9 মাস।
9 মাস। যেহেতু আমাদের কেনা জিনিস আমি একরের দিন গুনে বলতে পারবো না। আমার বাড়ির যদি এই বাচ্চাটা হওয়া থেকে শুরু হয়ে এ পর্যন্ত থাকতো তাহলে আমি বলতে পারতাম যে একরের কয় মাস কয় দিন।
খুবই সুন্দর একটা বাচ্চা, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর,
জি জি, সব দিক দিয়েই অনেক কিউটফুল একটা বাচ্চা।
জাতমানটা খুবই ভালো, অনেক বড় হবে গরুটা
জি জি, হ্যাঁ, আমার 4টা গরুই খুব বিগ বডির গরু হবে দাদা ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা বাচ্চা। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বারটা, 82,000 টাকা লটের।
জি জি, 82,000 টাকা লটের।
তো পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা, 4 নম্বরটা দেখান দর্শক ভাইদের।
4 নাম্বার আর একটা খুবই কোয়ালিটিফুল বাচ্চা নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা 100 সাইয়াল ষাঁড় বাচ্চা, ঠিক আছে। এর যে গেটা পাইছে, এটার কানটা দেখেন, গলা কম্বল, ঠিক আছে, লাভি। অনেকে এটা বলবে ক্রস বামা, আসলে ক্রস বামা না, এটা 100 সায়াল। দর্শক ভাই যদি 100 সায়াল দেখতে চায়, নিতে চায়, তাহলে এ গরু নিতে হবে।
খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো।
জি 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 জি, জাতমানও খুবই ভালো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, জাতমানটা খুবই ভালো, হাই কোয়ালিটি একটা বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় হবে গরুটা
জি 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 জি, অনেক আমার 4টা গরু দর্শক ভাই দেখে নিতে পারবে। যারা ছোট খামারে 4টা 5টা দিয়ে শুরু করতে চায়, লটে এই বাচ্চাগুলো নিলে খুব লাভবান হতে পারবে দাদা ভাই।
মাশাআল্লাহ। 82,000 টাকা লটের সর্বশেষ গরু এটা মাশাআল্লাহ।
সর্বশেষ গরু এটা।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন,
জি জি, আজকে এই পর্যন্তই দাদা।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বারে করবে অথবা সরজমিনে এসে দেখে শুনেও নিতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
হ্যাঁ, দেখে শুনে নেওয়াটা অবশ্যই ভালো, কারণ আপনি এতগুলা টাকা দিয়ে যে কোনো জিনিস আপনি ব্যবসা, সামান্য একটা গায়ের গেঞ্জি কিনলে দাদা ভাই নিজে না কিনলে অন্যজন কিনে দিলে পছন্দ হয় না। আরে তো আপনি লাখ লাখ টাকার গরু কিনবেন, আপনি আরেকজনের ভরসায় কি কামে পাঠাবেন? আপনি নিজে আসবেন সরজমিনে।
সেটাই,
টাকা থাকলে যে খামার হবে তা না ভাই, খামার করে গরু কিনে কিনা তো যাই, কিনে লালন পালন করে প্রফিট বের করতে হবে, ঠিক আছে, তারপর গিয়ে সে উদ্যোক্তা হতে পারবে, সে খামারে হতে পারবে, তার আগে না।
ঘরে বসে লাভবান হওয়া যাবে না।
না না না, ঘরে বসে লাভবান এই কথা চিন্তাই করা যাবে না।
আচ্ছা, তো ঠিকানাটা,
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা মিয়াপাড়া মসজিদের সাথে মিয়া ডেয়ারি ফার্মটা অবস্থান।
ফোন নাম্বারটা,
01309867662, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।